আমার স্যাড পোস্ট দেখে বিচলিত হবেন না, আমি নাচতে নাচতে স্যাড পোস্ট করি।
क्यों आगे पीछे डोलते हो भंवरों की तरह, क्यों देखते हो मुझको यूं बेसब्रों की तरह, क्या मेरे दीवाने हो।
এত ভালোবাসার পরেও মানুষ ভুইলা যায় কেমনে?
ভাঙ্গা দিয়া আমার অন্তর কার বুকেতে বান্ধিয়া ঘর, ভালোবাসার করলি।
ভিডিও পোস্ট করি আমি, কমেন্ট বক্সে প্রেম হয় অন্যদের।
আমি কিন্তু সিঙ্গেল।
গোসলের জন্য আম্মু 12টা থেকে চিল্লা চিল্লি করে, তাতে আমার কিছু যায় আসে না। আমি তো স্যাঁচড়ার মতো সেই 3টা বাজিয়ে গোসল করতে যাই।
প্রয়োজনের প্রিয়জন সবাই হইতে আসে, সত্যি কথা বলতে টাকা থাকলে পকেটে সবাই ভালোবাসে।
कजरा मोहब्बत वाला अखियों में ऐसा डाला, कजरे ने ले ली मेरी जान, हाय रे मैं तेरे कुर्बान। बारिश के आने से तेरे भीग जाने से, धड़कना दिल का देखो तेरे पास आने से, सजना ओ सजना ये वादा हमसे करना।
ইচ্ছে করে একটা ঘরে থাকবো দুজনায়, গড়বো ভিটে খুশি রিটে সঙ্গী।
टूट जाए राजा जी, टूट जाए राजा। বুকের মাঝে প্রেমের নদী চল।
চলতে চলে না দেখলে তোরে পরাণে কিছু।
যে মেয়ে সাজুগুজু করতে পছন্দ করে সে মেয়ে বিয়ের পরে স্বামীর টাকা ঘুড়ির মতো উড়াবে।
আমাকে কখনো জিজ্ঞেস করবে না যে তুমি কিসে পড়ো। তুমি জানো না এটা আমি তোমার প্রেমে পড়ি।
6 ফিট লম্বা হয়ে লাভ নাই বস, ওঠ বস করতে হবে সেই 5 ফিট বউয়ের কথাতেই।